ও স্বামীর জন্য পাগল, এই অন্য মেয়ের সাথে কথা বলতে দেয় না। আর আমার তো দোষ একটা আছে, আমি মেয়েদের সাথে কথা বলি।
আচ্ছা ভাবি,
আমাদের কখনো সংসার ভাঙবে না, যাই হয়ে যাক, যে বউ ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এইগুলো আমার হবে না।
মাঝখানে আমরা একটি গুজব বা সত্যটা আল্লাহ ভালো জানে, আমরা শুনেছি ইমরান ভাইয়ের কিছু মানে প্রেম প্রীতির কাহিনী বা বিয়ের শাদীর কাহিনী শুনেছি।
ইমরান ভাই ঠিক নেই আপনাদের, ঠিক আছে।
তো সেই দৃষ্টিকোণ থেকে আলম হাসানের এইটা যখন উঠে এসেছে তখনই ওই জিনিসটা বেরিয়ে আসছে। ইমরান ভাই বিয়ে করেছে সুমাইয়া নামের আরেকটি মেয়েকে, সেই মেয়ে প্রেগনেন্ট হয়েছে এবং অ্যাবর্শন করে সেই সন্তান নষ্ট করা হয়েছে, এই ধরনের ক্লেম উঠেছে। তো আসলে কতটুকু সত্য?
এই ব্যাপারে আমি বলতে পারি না।
আপনি কি জানেন মানে আপনার স্বামীর ব্যাপারে?
আমি এতটুকু জানি সে কথা বলে একটা মেয়ের সাথে।
আচ্ছা, এই যে কথা বলে, এটা কি মানে প্রেমের প্রেম পর্যন্ত না পরকীয়া পর্যন্ত আছে সীমাবদ্ধ?
এটা আমি জানি না। আর আমি শুধু ওর নামই শুনছি, কিন্তু সে কে আমি জানি না, তাকে চিনি না এখন পর্যন্ত, দেখি নাই।
আপনি তাকে দেখেন নাই। আচ্ছা, তাহলে যে আলমের স্ত্রী শর্মিলা, তিনি ইমরান ভাইয়ের সাথে দেখা করতে এই বাড়িতে আসতে চেয়েছিল, এই কথাটা সত্য কিনা?
আমার সাথে তো এরকম কোনো কথা হয় নাই, তো আমি কেমনে বলবো?
আচ্ছা, ইমরান ভাই আপনার সাথে কথা হয়েছিল?
আমার সাথে হচ্ছে ওই দিনই কথা হয়েছিল যে রাত বারোটার সময়। ও আসলে বাড়িতে আসবে এই ধরনের কথা বলে নাই। সে বলছিল যে এই মানে ওর বাসায় যেতে, ওর বাবা মা আছে, বিষয়টা আর কি। আমি বলছিলাম যে এই বিষয়ে কোনো ভিডিও করবেন, ভিডিওতে বলবেন, যদি বলেন তাহলে আমি আসবো। মানে আমি ভিডিওর উদ্দেশ্যে করে বলা হয়েছিল, ওর বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
এমনিতে আলম হাসানের সাথে আপনার খুব গুড রিলেশন, খুব ভালো সম্পর্ক ছিল।
ইমরান ভাই একটু এদিকে।
হ্যাঁ, আলম হাসানের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। সেও মানে খুব নমনীয়, ভদ্রভাবে সবসময় আমার সাথে কথা বলতো। কিন্তু এই যে মেয়েলি ঝামেলার জন্য সে তার সাথে এখন আমার সব মাঝখানে আবার আমি ওরা আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছিলাম যে ভাই যা হইছে বাদ দেন, বাসায় আসেন। আপনারাও তখন জানেন মনে হয়, আসছিল যে ওই আমার যে সাভার যে পার্লারটা উদ্বোধন হয় তখন আসছিল। তখন তো ঝামেলা শেষে, এখন আবার নতুন করে সে আইসে এগুলা বলতেছে।
আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে স্বামী হিসাবে একশোতে নিরানব্বই দিয়েছে, আপনি আপনার স্ত্রীকে স্ত্রী হিসাবে একশোতে কত দিবেন?
আমিও তো নিরানব্বই দিব।
এক পার্সেন্ট কম কেন?
ও এমনি একদিক দিয়ে ভালো, কোনো আছে না অনেক মেয়েরা দেখবেন যে ছেলেদের সাথে কথা বলে বা চ্যাটিং করে, এই ধরনের কোনো কিছুতে না।
না, আমি বলছি দেখা।
ওই যে মাঝে তর্ক বিতর্ক করে, ওই পারিবারিক ভাবে অনেক ঝামেলা থাকে, এতটুকু, আর কোনো কিছুই না।
স্বামী হিসাবে আপনাকে সম্মান বা শ্রদ্ধা বা ভক্তি করে কিনা বা অবহেলা করে কিনা?
না, এইগুলা করে না। ও স্বামীর জন্য পাগল, এই অন্য মেয়ের সাথে কথা বলতে দেয় না।
আর আমার তো দোষ একটা আছে, আমি মেয়েদের সাথে কথা বলি।
ভাবি, এই যে আজকে ভিডিওর সামনে খুব বলে দিল, আপনি চান না যে আপনার স্বামী অন্য কারোর সাথে কথা বলুক, আর সে বলে দিল অন্য মেয়ের সাথে তারা তিনি কথা বলে, আসলে এই জিনিসটা আপনাকে আঘাত করে কিনা?
সে এখন বলে না তো।
না, এখন বলি না তো এখন।
আগে যখন বলতো।
আগে যখন বলতো তো একটু খারাপ লাগতো যে আমার হাসব্যান্ড কেন অন্য মেয়ের সাথে কথা বলবে।
না, আমি একটা বিষয় চ্যালেঞ্জ করে বলতে পারি, আ মানে আমি যেগুলা ভাই আমি কনফিডেন্স আমার কাছে, আমি এগুলো চ্যালেঞ্জই করে ফেলি যে আমাদের কখনো সংসার ভাঙবে না, যাই হয়ে যাক, যে বউ ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এইগুলো আমার হবে না।
আচ্ছা, এই যে কনফিডেন্স, এটা কোথা থেকে আসলো?
মানে সে এখন থেকে শক্ত হয়ে থাকবে, সে যে দুই নম্বরে কোনো কাজ কাম করবে না।
না, দুই নাম্বারই কাজ করলেও বউ ছাড়ুম না আর কি।
তাহলে যদি আমি সাইডে দিই তোমারে, তুমি দুই নম্বরে কাজ করলে।
তাই ওইটা অন্য ব্যাপার।
না ভাই, আপনার বউ থাকতে কেন দুই নম্বরে কাজ করবেন আসলে?
হ্যাঁ, আমার তো কথা এখানে, কেন করবা?
আর দুই নাম্বারই কাজ কোনটা বুঝাইতে চাচ্ছ, মানে মেয়েদের সাথে কথা বলা?
মেয়েদের সাথে কথা বলা।
না, ওইটা তো করবো না।
তা দুই নম্বরে কিটা করবেন?
ওই বউর সাথে ঝগড়া করা, এই করা।
ঝগড়া তুমি আমি এমনি করতে পারবে না, আমি তো তোমার সাথে ঝগড়া করি না।